সাইকেল চালিয়ে অযোধ্যার উদ্দেশ্যে রওনা দিলেন বীরভূমের তিন যুবক। প্রায় আটশো দুই কিলোমিটার পথ অতিক্রম করে আগামী বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরে প্রদীপ জ্বালাবেন তারা। আজ সকালেই বীরভূমের নলহাটির রাম মন্দির ও একান্ন পীঠের অন্যতম সতীপীঠ নলাটেশ্বরী মন্দিরে পুজো দিয়ে যাত্রা শুরু করলেন তারা। আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন। দেশ জুড়ে চলছে চরম উৎসাহ। দেশের বিভিন্ন জায়গা থেকে কেউ পায়ে হেঁটে, আবার কেউ সাইকেল চালিয়ে রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। সেই মতো আজ বীরভূমের নলহাটির তিন যুবক একসঙ্গে সাইকেল চালিয়ে রওনা দিলেন অযোধ্যার উদ্দেশ্যে। তিনজনই নলহাটির পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তাদের ইচ্ছে, রাম মন্দিরের উদ্বোধনের সন্ধে তারা সেখানে প্রদীপ প্রজ্বলন করবেন। এই তিন যুবকের অযোধ্যা যাত্রাকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দারা। নলহাটি থেকে প্রতিম মস্করার রিপোর্ট, Birbhum Times.
কি উদ্দেশ্যে আমরা অযোধ্যার উপরে আপনারা যাচ্ছেন এবং কিভাবে যাচ্ছেন?
বাইশে জানুয়ারি রাম মন্দির মানে আপনার উদ্ঘাটন আছে, ওই জন্য আমাদের রওনা দেওয়ার আজকে ডেট করলাম। তারপরে আপনার আমরা অনেক দিন থেকে বলছিলাম যে হেঁটে যাবো, প্রথমে হেঁটে ক্যান্সেল করে দিয়েছি, এখন সাইকেলে যাচ্ছি। আমাদের সবাই সাপোর্ট করুন যে আমরা ভালো করে সুস্থ করে পৌঁছে যাই।
কজন যাচ্ছেন?
আমরা তিনজন যাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম নিতেশ সাহানি। হ্যালো। আর আপনার
কোথায় যাচ্ছেন আপনারা, কজন এবং কেমন?
আমরা তিনজন যাচ্ছি। এখান থেকে নলহাটি থেকে বেরোচ্ছি। রাম মন্দিরে গিয়ে আমরা একটা প্রদীপ জ্বালাবো, অনেকগুলো প্রদীপ জ্বালাবো, জ্বালানোর ইচ্ছে ছিল অনেকদিন থেকে। ভেবেছিলাম আমরা ট্রেনে যাবো, প্রথমে ভেবেছিলাম, তারপর ভাবলাম হেঁটে যাবো, তারপরে দেখলাম সাইকেলেই গেলে ভালো হয়, তাই জন্য সাইকেলেই যাবো। আর প্রদীপ জ্বালানোর ইচ্ছে আছে, বিশেষ করে প্রদীপটা জ্বালাবো, বাড়ি থেকে নিয়ে যাবো, ওটা একটা ইচ্ছে আছে। আর তিনজন মিলে যাবো।
আ- আপনার নাম?
আমার নাম সুদীপ মাল, বাড়ি নলহাটি বাগানপাড়া, পাঁচ নম্বর ওয়ার্ড।
বাড়ি? আপনারা কোথায় যাচ্ছেন এবং কি উদ্দেশ্যে কিভাবে যাচ্ছেন?
রাম মন্দির যাচ্ছি আমরা সাইকেল সাইকেল যাত্রাতে। আর রাম মন্দির উদ্ঘাটন হচ্ছে, তাই জন্য পূজা করবো, প্রদীপ জ্বালাবো, তার জন্য যাচ্ছি।
কোথা থেকে যাত্রা শুরু করছেন আপনারা?
নলহাটি থেকে যাত্রা শুরু করছি, পশ্চিমবাংলা থেকে।
কবে নাগাদ পৌঁছাবেন আশা করছেন?
আশা করি পুজো পনেরো দিন তো লাগবে।
কেন এই চিন্তাভাবনা এলো?
রামের ভক্ত তো, তার জন্য এর জন্য যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম রাজ।
বাড়ি?
বাড়ি নলহাটি পাঁচ নম্বর ওয়ার্ড, বাগানপাড়া।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়।
আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.